আসসালামু আলাইকুম। হ্যালো ভিউয়ার্স, বগালেক আদিবাসী পাড়া রুমা বান্দরবান থেকে সবাইকে এই পাড়া দেখার আমন্ত্রণ জানাচ্ছি। পাড়ার ভেতরের অংশে এক আদিবাসী বোন তার পারিবারিক গৃহস্থালী কাজ করছেন। প্রত্যেকটি ঘর এখানে একটু উপরে মাচাঙের মতো করে বানানো আছে। আর এই টিনের ঘরটির মধ্যে রয়েছে এনজিও সংস্থা কর্তৃক পরিচালিত পাড়া কেন্দ্র। এই পাড়াটিতে অনেকটা আধুনিকতার ছোঁয়া আছে বলা যায়। ফুল গাছ খুব সুন্দর করে তারা ফুলের গাছ লাগিয়েছে পাড়ার ভেতরে রাস্তার দুপাশে। আগামী দিন 25শে ডিসেম্বর বড়দিন। এটি খ্রিস্টান পাড়া। দেখুন ওখানে শুকরকে মেরে ওখানে আগুনে পোড়ানো হচ্ছে, কারণ আগামী দিন বড়দিন উপলক্ষে তাদের বিশেষ সুস্বাদু খাবার শুকরের গোস্ত রান্না করা হবে। পুরো পাড়া জুড়ে অনেকটা নীরবতা। এখন দুপুরবেলা পাড়ার লোকজন, বিশেষ করে নারী পুরুষ সবাই কাজে চলে গিয়েছে। দু একজন মাঝে মধ্যে আছে বাসায়, বেশিরভাগই ঘরের মধ্যে এখন দরজা বন্ধ, সবাই যার যার কাজে চলে গিয়েছে। মাচাঙের নিচে এদের লাকড়ি রান্না করার উপাদান, আগুন জ্বালানোর ব্যবস্থা করার লাকড়িগুলো তারা নিচে রাখে। এভাবে সিঁড়ি দেওয়া হয়েছে কাঠের। দু একজন আদিবাসী নারীকে দেখা যাচ্ছে পাড়ার ভেতর, তবে ওনারা বেশিরভাগই আমাদের সাথে কথা বলতে চায় না, বাঙালিদের থেকে অনেকটা দূরত্ব বজায় রাখে।
ঘরের ভিতর কাউকে দেখা যাচ্ছে না, মাঝে মাঝে দু একজন চোখে পড়ছে। আর ওদিকে জালি লাউ নিচে রাখা হয়েছে জমা করে, এগুলো হয়তো সারা বছর জুড়ে তারা খায়। এদিকে এনজিও সংস্থা এখানে নিয়মিত বৈঠক করে, তাদের বিভিন্ন প্রজেক্ট নেয়, বিশেষ করে স্যানিটেশন সহ সব কিছু। একটি মেশিন এখানে দেওয়া হয়েছে, বিভিন্ন কাজে ব্যবহার করে তারা। আর পানির জন্য এখানে ঝিরি থেকে পানি পাইপের মাধ্যমে এনে মেশিনের সাহায্যে এখানে উঠিয়ে রাখা হয়েছে কূপ করে। খুবই সুন্দর ব্যবস্থা, হাত ধোয়ার, পানি গোসল করার বিভিন্ন রকমের। আর ওই পাশে আমরা দেখতে পেয়েছি পাশে যে এগুলো হচ্ছে বাথরুম, এগুলো বাথরুম, এখানে 4টা বাথরুম আছে। এগুলো এনজিওরা করে দিয়েছে সম্ভবত। এখন পাড়ার লোক এখানে বাথরুমগুলো ব্যবহার করে। বিচ্ছিন্নভাবে তাদের এখান স্যানিটেশন হয় না, সুন্দর করে ব্যবস্থা করা হয়েছে। বিশেষ করে এটি বগালেক দর্শনীয় স্থানের সাথেই অবস্থিত, যার কারণে এই পাড়াটি অনেক বেশি আধুনিক। হয়তো একেবারে পাহাড়ি এলাকার পাড়াগুলো হয়তো আরেকটু ভিন্নতা থাকতে পারে। এখানে এক আদিবাসী বোন জামা কাপড় শুকাচ্ছে। তো বন্ধুরা, আমরা এই পাড়াটি ঘুরে আপনাদেরকে দেখালাম। লোকজন বেশি পাড়াতে নেই, কারণ সবাই কাজে চলে গেছে। আজকে এখানে আমাদের খাবারের ব্যবস্থা করা হয়েছে। 24শে ডিসেম্বর আমি এই পাড়াটি ভিজিট করেছি। আমাদের গাইড, কেউ কারাডাংয়ের গাইড প্রদীপ দা, উনি আমাদের সাথে আছেন। একটু পরে আমরা এখানে খেতে বসবো। আমাদের জন্য এখানে শিউলি খাবার ব্যবস্থা করেছে। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।